শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের জানাই আমার প্রণাম ও জয়গুরু। শ্রী শ্রী বড়দার একশো চোদ্দোতম জন্মতিথি উৎসব ও তিনশো আটত্রিশতম সৎসঙ্গ ঋত্বিক কনফারেন্সে আমরা পৌঁছে গেছিলাম দেওঘর ঠাকুর বাড়িতে। আর উৎসবের প্রথম দিন একত্রিশ তারিখে আমরা প্রাতকালীন বিনতি প্রার্থনা সেরে যখন বেরোচ্ছিলাম ঠাকুর প্রণাম করে, তখন এখানে ভক্তদের প্রচুর সমাগম লক্ষ্য করা গেছে। শীতকাল যেহেতু ছিল, চারিদিকে একটু অন্ধকার থাকলেও আস্তে আস্তে প্রার্থনা শেষ হওয়ার সাথে সাথে চারিদিকে আলো বেরিয়ে গেছিলো। আর এখানে আমি চেষ্টা করেছি ভিড় উপেক্ষা করে ভিডিওটি আপনাদের সামনে দেখানোর। এখানে তখন আচার্যদেব যখন কথা বলেন প্রার্থনার শেষে বিভিন্ন বাক্যালাপ প্রসঙ্গে, ইষ্ট প্রসঙ্গে উনি ওখানে কথা বলেন, আর সেই সময়তেই আমরা প্রণাম সেরে চারিদিকটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ওই যে ওখানে আচার্যদেব বসে আছেন, ইনি তিনি ভক্তদের সাথে কথা বলছিলেন। এবার আস্তে আস্তে আমরা চারদিকটা দেখিয়ে চলে যাচ্ছিলাম ঠাকুরবাড়ির মেন গেটের সামনে। এখানে ভক্তরা আস্তে আস্তে প্রণাম সেরে বেরোনোর চেষ্টা করছেন সবাই। কেউ কেউ প্রণাম করছিলেন ভিড় ঠেলে, বয়স্করা চেষ্টা করছিলেন প্রার্থনার পরে ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করার জন্য। আর চারিদিকে ছিল এখানে সিকিউরিটি গার্ড দাদারা, তারা তো ভিডিও করতে দেন না, নিষেধাজ্ঞা থাকে, তার জন্য দূর থেকেই করছিলাম, ভেতরে সেরকমভাবে একটা চেষ্টা করিনি। আর এখানে মায়েরা দাদারা সকলে দাঁড়িয়ে আছেন। আর এভাবেই আমরা শেষ করে চলে যাচ্ছিলাম। বিভিন্ন ফুলের এখানে সুন্দর বাহার লক্ষ্য করা যাচ্ছিল।